নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজ সকালের দিকে আমরা যাচ্ছি মাছ ধরতে, খয়রা জালে মাছ ধরবো। আজ বাবার আমি যাচ্ছি নদীতে। আর দেখুন বেলাটা সবে উঠছে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। আজ দেখি খয়রা জালে কতটা কি মাছ ধরতে পারছি। আর তো চলুন নৌকার ধারে যাওয়া যাক। এখন পুরো ভাটা আছে, আর আমাদের নৌকার সাইডে যাচ্ছি। নৌকাটা নামিয়ে বড় নদীর দিকে বার করতে হবে। চলে আসলাম আমাদের নৌকোর সাইডে, আর এখন নৌকাটাকে নামাই। তো বন্ধুরা আমাদের কিন্তু খয়রা জাল ফেলা হয়েছিল, আর খয়রা জালটা বেশ অনেক সময় ধরে টানলাম, খয়রা জালটা ফেলানো দেখাতে পারিনি। এখন তুলছি, দেখি খয়রা জালে খয়রা জালে কেমন কি মাছ বাঁধলো। তো চলুন খয়রা জালটা তোলা যাক। চলো দেখা যাক কি মাছ পড়ে খয়রা জালে। খয়রা মাছটা এই তো দেখুন, জালের প্রথমেই কিন্তু খয়রা মাছ। দাও দুই হাত দিয়ে তুলে নাও না, এ নাও দুটো ধরো, আস্তে আস্তে তুলে নাও।
ময়লা
এই যে সব খয়রা মাছ বেঁধেছে কিন্তু, পার্শে মাছ বেশ বড় সাইজের। এই যে পার্শে তুলে নাও, তুলে নাও, দুটো জাল ধরো, দুটো জাল ধরো।
ময়লা
চিংড়ি মাছগুলো পড়ে যাবে বসে না থাকলে। হ্যাঁ
কত ময়লা
চিংড়ি মাছও পড়েছে। হ্যাঁ এই দেখুন বেশ বড় বড় সাইজের পার্শে চিংড়ি মাছ। বাহ, বেশ বড় বড় সাইজের চাবড়া চিংড়ি। দেখুন দেখুন মাছ দেখুন, বাহ সুন্দর সুন্দর। ওরে আগা মাথা তো বেঁধেছে, বাহ
হুম
দারুণ মাছ বেঁধেছে। এটা পড়ে যাবে, ওটা পড়ে যাবে।
কি মাছ উপরে জালে কোষ আছে, কোষ আছে, কোষ আছে, কোষ আছে।
হ্যাঁ এই তো, হ্যাঁ কষে আছে, এই দেখুন বড় দাঁতনে মাছ। বাহ দারুন দারুন। আস্তে তোলো, আস্তে তোলো, আস্তে তোলো। দাঁতনে মাছ কিন্তু বাঁধলো খয়রা জালে, তা আবার
এটা তেড়ে বেঁধেছে।
হ্যাঁ তেড়ে।
দারুন দারুন বন্ধু, দেখুন দেখার মতন।
চিংড়ি, চিংড়ি দেখুন, চিংড়ির সাইজ সুন্দর সাইজ।
মাদা মাদা মাদা, মাথাটা তুলে রাখো, এই মাথা।
হ্যাঁ ঠেলে রাখতেছি, ঠেলে রাখতেছি। আমি কিন্তু নিচে নেমে গেছি, জলে নেমে ভিডিও করছি। আর দেখুন দাঁতনে মাছটা পড়েছে, বাহ! খয়রা, শুধু খয়রা, জালের প্রথম থেকে পুরো লাস্ট পর্যন্ত হলেই হবে। হুম, ঘা দিয়ে না, ওই চলে যাবে। এই যে আসছে,
অঞ্জলি।
কি মাছ? নয়নজলি। ও লাভ দিচ্ছে দেখুন, ও পড়ে যাবে, এটা ধরে নিয়েছি। দেখুন সাইজ দেখুন। ও প্রথমের থেকে পুরো লাস্ট পর্যন্ত মাছ বেঁধেছে তো। খয়রা জালে দাঁতনে মাছ এই প্রথমবারই পালাম, দারুন। ও হো, ওরে সেতাবাটি কি বড় এ। তো চলো, আমাদের কিন্তু জাল তোলা হয়ে গেল, আর এখন জাল থেকে মাছ ছাড়াতে হবে। এই যে হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তোলো তোলো। হুম, পুরো একদম মাথা পর্যন্ত মাছ জালের। তো বন্ধুরা এখন জাল থেকে মাছ ছাড়াবো, দারুণ কিন্তু মাছ বেঁধেছে। তো বন্ধুরা আমরা কিন্তু বাড়ি চলে এসেছি জাল নিয়ে। আর এই যে এখন খয়রা জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে। মা মাছ ছাড়াচ্ছে, এদিকে বাবাও ছাড়াচ্ছে।
এগুলো কি মাছ বা?
নয়নজলি।
নয়নজলি কিন্তু এগুলো
ব্যাপক মাছ, টেস্টের মাছ,
খুব সুন্দর টেস্টফুল মাছ। আর যে বড় দাঁতনাটা বেঁধেছিল, এই দেখো।
ফুলটা তো ফেরিয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বন্ধুরা, এখনো পর্যন্ত চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান রয়েছে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো, যাতে তোমাদের কাছে সবার কাছে নোটিফিকেশানটা যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন। সবাইকে বাই।